আসসালামু আলাইকুম। আজকে আমরা শিখব পাতা তৈরি করা। তার জন্য আমি এরকম একটি লম্বা কাপড় নিয়েছি ছয় ইঞ্চি এবং এখানে নিয়েছি এক ইঞ্চি পরিমাণ। তারপর এটাকে একটা ভাঁজ দিয়ে নিব, এখানে কেটে দিব কোনাকুনিভাবে। কাটার পর এটাকে পুড়িয়ে লাগিয়ে নিব একসাথে করে। এবার আমরা এই পাশেও কোনাকুনিভাবে কেটে নিব। এখন আমরা সেলাই করব। আমি যেভাবে সেলাই করছি ঠিক এভাবে সেলাই করে দিবেন। দেখুন, চারপাশ সেলাই করার পর এবার আমরা সুতাটাকে টেনে নিব। দেখতেই পাচ্ছেন এটা পাতার আকৃতি পেয়ে গেছে। এবার আমরা এখানে সুন্দর করে সেলাই করে দিব অ্যাডজাস্ট করার জন্য। তারপর যদি কিছু সুতা বের হয়ে থাকে তাহলে ওটাকে পুড়িয়ে দিব।
দেখুন তৈরি হয়ে গেল পাতা। আশা করি সবার ভিডিওটি ভালো লেগেছে। So subscribe my channel.